এখন শীতের সময়, আর এই শীতের সময় এরকম রঙিন রঙিন pitha তো বানাতেই হবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আমার আজকের রেসিপিটি দেখছেন সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রঙিন পাটিসাপটা pitha রেসিপি। কেউ কেউ বলেন বউ সুন্দরী পাটিসাপটা pitha, নাম যাই হোক খেতে কিন্তু অসাধারণ। আমার বাসায় এটা তো বানানোর সাথে সাথেই শেষ হয়ে যায়। আশা করছি আপনাদের আমার আজকের রেসিপিটি খুবই ভালো লাগবে, আর একবার হলে বাসায় ট্রাই করে দেখতে পারেন, এটা খুবই সহজ। তো চলুন রেসিপিটি দেখে নেই। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ভেজা চাউলের গুঁড়া। চাইলে এখানে শুকনো চাউলের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা আর স্বাদ মতো লবণ। ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পাউডার মিল্ক। পাউডার মিল্কটা দিলে পাটিসাপটা পিঠাটা খেতে ভালো লাগে, তাই দিচ্ছি। আপনাদের হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন। একটি হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে এই উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এখন নর্মাল পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। এভাবে অল্প অল্প করে পানি দিতে হবে আর ভালোভাবে মেশাতে হবে। একেবারে পানি দেওয়া যাবে না, তাহলে ব্যাটারটা বেশি পাতলা হয়ে যাবে। আর পাটিসাপটার ব্যাটারটা কিন্তু একদমও পাতলা না, আবার কিন্তু ঘনও না। তো আমি একটু ব্যাটারের কনসিস্টেন্সিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম হবে। তো এখন আমি দশ মিনিটের জন্য এই ব্যাটারটাকে রেস্টে রেখে দিব। এর ফাঁকে আমি পাটিসাপটার ভিতরের খিরসাটা রেডি করে নিব। তো চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিয়েছি আর দিচ্ছি এখানে এক টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি আর দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতো চাউলের গুঁড়া। চুলা আঁচটাকে একদম লো হিটে রেখে এই উপকরণগুলো হালকা করে ভেজে নিতে হবে। একদম কালার চেঞ্জ করতে হবে না, হালকা করে ভেজে নিলেই হবে। দুই থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পর এখন আমি অ্যাড করে দিচ্ছি এখানে আড়াই কাপ লিকুইড দুধ। আর দুধটা আমার আগে থেকে জাল করে রাখা ছিল। অবশ্যই জাল করা দুধ এখানে ব্যবহার করবেন। তো প্রথমে আমি দুই কাপ দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার তাপটা কিন্তু একদম লো হিটে রাখতে হবে। তো অনবরত নেড়ে চেড়ে ভালোভাবে সুজিটাকে মিশিয়ে নিতে হবে। আর পরবর্তী হাফ কাপ আমি অ্যাড করে দিলাম। তো ভালোভাবে এখন মিশিয়ে নিতে হবে আর জাল করে একটু ঘন করে নিতে হবে। তো কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এখানে আমি অ্যাড করে দিব এলাচ। এখানে আমি তিনটি এলাচ দিচ্ছি আর এলাচের মুখটা আমি একটু থেতো করে দিচ্ছি আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ কাপ পরিমাণ খেজুরের গুড়। যখন এই মিশ্রণটা একটু ঘন হবে ওই পর্যায়ে খেজুরের গুড়টা ব্যবহার করবেন, তাহলে কিন্তু আর ছানা কাটবে না।
আর আপনারা এখানে গুড়ের পরিবর্তে চিনিটাও ব্যবহার করতে পারেন। তো ভালোভাবে গুড়টাকে মিশিয়ে নিচ্ছি আর একটু জাল করে নিচ্ছি। যখন দেখবেন জাল করে নেওয়ার পর এরকম ঘন হয়েছে, ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এটা ঠান্ডা হলে আরও কিছুটা ঘন হয়ে যাবে। তো এরই মাঝে পাটিসাপটা পিঠার ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। এখান থেকে আমি কিছুটা পরিমাণ ব্যাটার অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। যেহেতু আমি রঙিন পাটিসাপটা পিঠাবো, তাই এই ব্যাটারে আমি কালার মেশাবো। তো আমি হাফ চামচ পরিমাণ গ্রিন ফুড কালারটা মেশাচ্ছি। আপনারা চাইলে যে কোনো কালার এখানে ব্যবহার করতে পারেন। আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই ব্যাটারটাকে আমি একটি সস রাখার জারে ভরে নিব। আপনারা চাইলে যে কোনো বোতলে ভরে নিতে পারেন, আর বোতলের ঢাকনাটা একটু ফুটো করে নিতে পারেন। তো আমি এরকম একটি সসের জার ব্যবহার করছি। এটা কিন্তু আগে থেকে মুখাটার মধ্যে ছিদ্র করা আছে। তো চলে এলাম pitha বানাতে। প্রথমে ফ্রাই প্যান গরম করে নিয়েছি আর হালকা করে তেল ব্রাশ করে দিচ্ছি। আর এই তো এখন আমি ডিজাইনটা করে নিব। তো এভাবে ডিজাইন করে নেওয়ার পর এখন আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা একদম লো হিটে রেখে এই কাজগুলো করে নিতে হবে। আর ফ্রাই প্যানের হাতলটা ধরে আমি একটু ঘুরিয়ে গোল গোল করে নিচ্ছি। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার সেকেন্ড অপেক্ষা করব। তো ঢাকনাটা খোলার পর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদমই কুক হয়ে গেছে। এখন আমি খিরসাটা দিয়ে দিচ্ছি। তো আমি একটু পরিমাণে বেশি দিয়ে দিচ্ছি, আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন সেরকম দিয়ে নেবেন। তারপর যে পাশটাতে আমি খিরসাটা দিয়েছি ওই পাশ থেকে আমি এভাবে ভাঁজ করে দিচ্ছি। ভাঁজ করে দেওয়ার পর আমি দুই থেকে তিন সেকেন্ড আবারও এভাবে এপিট ওপিট ভেজে নিব। তো তৈরি হয়ে গেল আমার একটি পাটিসাপটা pitha. দেখতেই পেলেন এটা কতটা সহজ বানানো। আশা করছি বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো আমি আরেকটি পাটিসাপটা pitha বানিয়ে দেখাচ্ছি। তা আবারও আমি তেল ব্রাশ করে দিচ্ছি। এরকম প্রত্যেকটা pitha দেওয়ার আগে আপনারা এভাবে হালকা করে তেল ব্রাশ করে দেবেন, তাহলে এটা ইজিভাবে উঠে আসবে। তো সেমভাবে আমি ডিজাইনটা করে তারপর ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর এভাবে ফ্রাই প্যানের হাতলটা ধরে গোল গোল করে ঘুরিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি তিন থেকে চার সেকেন্ডের জন্য। তো তারপর ঢাকনাটা তুলে আমি খিরসাটা দিয়ে দিচ্ছি। তারপর এক পাশ থেকে এভাবে আমি ভাঁজ করে পিঠাটা তৈরি করে নিচ্ছি।
এটা বানানো খুবই সহজ, খেতে কিন্তু খুবই মজা। চাইলে বাচ্চাদের টিফিনে পরিবেশন করতে পারেন, আবার চাইলে সকালবেলা ব্রেকফাস্টে কিংবা বিকেলে নাস্তায় গরম গরম এই পাটিসাপটা খেতে খুবই মজা হবে। তো সবগুলো পাটিসাপটা আমি এভাবেই তৈরি করে নেব। তো সবগুলো পাটিসাপটা আমার তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এটা যে কী পরিমাণ সুন্দর লাগছে তা আপনারা ভিডিও দেখেই বুঝতে পারছেন। আর এই পিঠাগুলো অনেক নরম তুলতুলে, মুখে দিলে একদম মিলিয়ে যাবে। তো একটি pitha আমি একটু কেটে দেখাচ্ছি আপনাদের, এর ভেতরটা কতটা সফট আর এই ভিতরে খিরসা ভরা। এই সুজির খিরসা ভরা পাটিসাপটা খেতে দারুণ লাগে। এটা অনেক মজা হয়েছিল, আপনারা চাইলে বাসায় এভাবে তৈরি করে নিতে পারেন। আমার রেসিপিটি পছন্দ হলে কিংবা ভালো লাগলে তাহলে A to Z recipe follow করে আপনারাও কিন্তু ঘরে তৈরি করে নিতে পারবেন এরকম মজাদার পাটিসাপটা pitha। তো আশা করছি আমার আজকের আয়োজন আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন আর বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস করবেন। রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো নতুন রেসিপিতে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।